এই হলো আমার আজকের ভিডিও। এই গেল গেল। তো এই দেখো, এই হচ্ছে ফুলের গাছটা কত সুন্দর হয়েছে। সারা বছর কিন্তু এই ফুলটা ফুটে, আর যত্ন করলে আবার বেশি বেশি করে ফুটবে। আর এখানে দেখো কি সুন্দর কলিগুলো এসেছে। হ্যালো গাইস, তো আজকে বাড়িতে আছি, আজকে Sunday, অফিস ছুটি। তো আজকে ফুলের গাছের যত্ন করব। আমি যেই ফুলের গাছগুলো বারান্দায় ব্যালকনির মধ্যে টবে দিয়েছিলাম সেগুলোর আজকে একটু যত্ন নিব। অনেকদিন থেকে যত্ন নেওয়া হয় না, আর বসন্তকাল পড়ে গেছে, এখন তো সব কিছু ঝরে পড়ে যায়, তো তাই জন্য একটু যত্ন না নিলে হবে না, তো একটু যত্ন নিতে হবে। তো তাই জন্য সবগুলো টব নিয়ে বসে পড়েছি। এবার দেখাচ্ছি তোমাদের কীভাবে যত্ন করব। এই একটা ফুলের গাছ, আমি অ্যাকচুয়ালি গাছটার নাম জানি না, কিন্তু এই ফুলের গাছটা আমি পিসির বাড়ির থেকে এনেছিলাম। আর তখন এতটুকু একটা ছিল, এই এতটুকু এখান থেকে এতটুকু একটা ছিল, এটা ডালটা আমি লাগিয়েছিলাম, এত বড় হয়ে গেছে। ঠিক আছে, এই একটা গেল। আর দেখো যত্ন নাই, তার জন্য কীরকম হয়ে গেছে। আর এই একটা গাছ, এটার গাছও, এটা এই গাছটার নামও জানি না। তো এই গাছটা দেখতে এমনি সুন্দর হয় অনেকটা, এই সুন্দর করে উঠেছে গাছটা টবের মধ্যে। এই একটা গাছ। আর এই একটা ফুলের গাছ, এখন দেখো জল দিয়েছি, আর কি সুন্দর পাতা মেলেছে, নতুন পাতা গুজিয়েছে। এই যে দেখো কিছুদিন আগে ডালটা মানে এভাবে শুকিয়ে গেছে, এই যে শুকিয়ে গেছে, এখান থেকে এখন নতুন পাতা হচ্ছে। এই একটা ফুলের গাছ। আর এই একটা ফুলের গাছ, এটাতে হচ্ছে লাল লাল, মানে পাতাগুলোই লাল লাল হয় আর কি, খুব সুন্দর। আর এই একটা ফুটের ফুলের ফুলের গাছ, এখানে হচ্ছে কলি এসেছে। এই যে এই পাতাটা আর এই পাতাটা একটু সেম সেম, মানে ওটা একটু লম্বা আর এটা একটু বেশি লম্বা না। এই এই যে ফুলটা আছে এরকম ফুলে এখানে ফুটবে, কিন্তু এটার দানাটা হবে বড় বড়, এত বড় অত বড় ফুল ফুটবে। আর কিভাবে যত্ন করব সেটাই দেখাই। এখানে নিয়ে নিয়েছি একটু শুকনো শুকনো গোবর, ঠিক আছে। আমি আমারও ঘৃণা লাগে, কিন্তু ফুলের যত্ন করলে এটা ধরতেই হবে। তো এরকম শুকনো শুকনো একটু গোবর নিয়েছি, একটু হালকা ভেজা আর একটু শুকনো। এবার এটা ইসে করে মাটিটা একটু হালকা বের করবো ওখান থেকে, বের করে এই গোবরটা এখানে বসিয়ে দেবো, সবগুলোতেই তাই করব। তো কোথায় গেল আমার জিনিসটা যেটা দিয়ে করব। আর এটা হচ্ছে এগুলো মাটিগুলো একটু একটু সরাই দিব এখান থেকে, সরিয়ে তারপর বসিয়ে দিব। আর যাহা তো এ মা, এই যে শিকড়টা কত দূর পর্যন্ত চলে আসছে। একটু হালকা মাটি সরিয়ে এখানে গোবরগুলো বসিয়ে দিব। তো কেমন করে করছি একটু পরে দেখা হচ্ছে। গাছটার গোড়াটা এভাবে একটু মাটি ফেলে দিলাম এখান থেকে, আর এখানে এবার এভাবে দিয়ে দিব গোবরগুলা। আর কিভাবে দিচ্ছি সেটাই দেখো, এই যে গোবরগুলা এরকম করে ভেঙে ভেঙে এইভাবে দিতে হবে। আর এই গোড়াটায় দিলে, জলটা দিলে গোবরটা একটু ভেজা ভেজা হয়ে যাবে ভালো। আর এখানে কিন্তু কাঁচা গোবর দেওয়া যাবে না, কাঁচা গোবর দিলে কি হয় জিনিসটা, এটা একটু শক্ত বেশি হয়ে গেছে, কাঁচা গোবর দিলে মরে যায়, অ্যাকশনটা বেশি হয়, তাই জন্য এভাবে শুকনো গোবর এভাবে দিতে লাগে। শুকনো গোবর, এই যে একটু ভেজা একটু শুকনো, এই গোবরগুলো এইভাবে দিতে লাগবে।
দিয়ে বসিয়ে বসাতে লাগবে। সবগুলোতে এরকম করব। তোমরা কে কে আমার মতো ফুল প্রেমী আছো যে ফুলের গাছ কোথাও গেলে ফুলের গাছ দেখলেই ওই ফুলগুলো লাগাতে হবে, নিয়ে আসতে হবে, যে না এই ফুলটা নিয়ে যাব। আমার এরকম অভ্যেসটা আছে কারোর বাড়ি গেলে যে ফুল গাছটা যে ডাল হবে কি, এটা ডাল কি হবে, ডাল গাছে কি ফুল মানে ডালে কি ফুল হবে, যদি হয় তো নিয়ে আসি টুক করে। তো চলো ওগুলো সব করে তারপর তোমাদের ফাইনালটা দেখাচ্ছি। দেখো আমার ফাইনালি সার দেওয়া হয়ে গেল। এগুলো সব গোবর সার এভাবে মাটিটা একটু হালকা ফেলে দিয়ে এভাবে পুরোটা ভর্তি করে দিলাম। এটাতেও ভর্তি করে দিলাম, এটাতেও করে দিলাম, এটাতেও করে দিলাম সেমভাবে দেখো, আর এটাতেও করে দিলাম। তো এই হলো আমার আজকের ভিডিও। এই গেল গেল। তো এই দেখো, এই হচ্ছে ফুলের গাছটা কত সুন্দর হয়েছে। সারা বছর কিন্তু এই ফুলটা ফুটে, আর যত্ন করলে আবার বেশি বেশি করে ফুটবে। আর এখানে দেখো কি সুন্দর কলিগুলো এসেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর ফলো করে দিও গাইস। টাটা।